সবার নিশ্চয়ই খুবই মন খারাপ যে টি-20 বিশ্বকাপ থেকে বাংলাদেশ বিদায় নিয়ে নিল এবং সুপার এইটে আমরা গিয়েছিলাম, কিন্তু সেমিফাইনালের একটা স্বপ্ন ছিল, আশা ছিল যে আফগানিস্তানের সঙ্গে আজকে একটা ম্যাচ যেটা সকালে হলো, সেখানে কিছু ইকুয়েশন ছিল, সেই ইকুয়েশনগুলো পূরণ করে, শর্তগুলো পূরণ করে যদি বাংলাদেশ ম্যাচটা জিততো, যে 12.1 থেকে 12.5 ওভারের মধ্যে আপনারা জানেন, সো সেই ইকুয়েশনটা পূরণ করে বাংলাদেশ যদি জিততে পারতো তাহলে হয়তো বা সেমিফাইনালের একটা অপরচুনিটি বাংলাদেশের সামনে থাকতো, সেটি এখন আর নেই। এবং আবারও আমি বলবো যে বিশ্বকাপ থেকে বাংলাদেশ সমর্থকদের মনে একরাশ হতাশা ছড়িয়ে ফিরে আসছে। কিন্তু আপনারা যদি দেখেন জয়ের সংখ্যার দিক দিয়ে টি-20 বিশ্বকাপে এটা বাংলাদেশের সেরা পারফরম্যান্স, 3টি জয় এই বিশ্বকাপ থেকে পেয়েছে, যেটা সাকিব আল হাসান বলেছেন কয়েকদিন আগে যে 6টা ম্যাচের মধ্যে 3টা জয় খারাপ নয়। আবার এরপর কোচ চন্ডিকা হাথুরু সিং একটা কথা বলেছেন যে সুপার এইটে ওঠার পরে যে প্রাথমিক লক্ষ্য ছিল সুপার এইটে ওঠা, সেটা উঠে যাওয়ার পর যে কোনো জয়ই তাদের জন্য বোনাস, যা পাবে সেটাই বোনাস, আর না পেলেও কিছু করার নেই। তো একটা দলের মানসিকতা যখন এরকম থাকে তখন আসলে আমি আপনি যতই হতাশ হই, দল কতটা হতাশ এটা নিয়ে আমার প্রশ্ন আছে। আজকের ম্যাচটার দিকেও যদি আমরা তাকাই, আফগানিস্তানের সঙ্গে ম্যাচটা বাংলাদেশ আসলে কি সেমিফাইনালে যাওয়ার জন্য খেলেছিল? বাংলাদেশ চেয়েছিল, আমার তো মনে হয় যে 19 ওভারে 20 ওভারে একটা জয় চেয়েছিল তারা। সেই যে একটা ইকুয়েশন আছে এখানে মেলানোর, যেটা মিলিয়ে সেমিফাইনালে যাওয়ার সুযোগটা তাদের সামনে থাকবে, সেটি তাদের মাথায় কতটা ছিল বা আদৌ তারা সেটি করতে চেয়েছে কিনা, এটা নিয়ে আমার মনে ভীষণ ভীষণ রকমের প্রশ্ন আছে। আর খেলার ধরন নিয়ে আর নাই বা বললাম, খেলার ইন্টেন্ট, ইম্প্যাক্ট অনেক কিছু বাংলাদেশের ক্রিকেটে আমরা গত কয়েক বছর ধরে শুনছি, শুধু শুনেই যাচ্ছি, সেগুলোর কোনো বাস্তবায়ন আমরা খেলোয়াড়দের মধ্যে দেখি না। কোচের মুখে শুনি, অধিনায়কের মুখে শুনি, কিন্তু মাঠে আমরা দেখি না। তো যাই হোক, সেটারই আরেকটা অধ্যায় শেষ হলো আজকে, এবং এটা নতুন কিছু না। আপনারা জানেন 2022 বিশ্বকাপ, যেটা 50 ওভারের বিশ্বকাপ ছিল, ইন্ডিয়া থেকে যখন বাংলাদেশ ফিরল, একটা তদন্ত কমিটি গঠন করলো বাংলাদেশ ক্রিকেট বোর্ড। সেই তদন্ত কমিটি অনেক কিছু করলো, দলের প্রায় সবার সঙ্গে কথা বললো, একাধিকবার কথা বললো, তারা টেলিকনফারেন্স করলো কারো কারোর সঙ্গে, কারো কারোর সঙ্গে কথা বলতে সিলেট পর্যন্ত গেল। তারপর তারা একটা রিপোর্ট জমা দিল। রিপোর্ট জমা দেওয়ার পর আমরা এখন পর্যন্ত জানি না সেই রিপোর্টে কী আছে। তো সেই রিপোর্টে যদি এরকম কিছু থেকে থাকে যেটা বাংলাদেশ দলকে রেকটিফাই করার জন্য, সংশোধনের জন্য কোনো সুপারিশ যদি শিখে থাকে, সেগুলি কি আদৌ বাস্তবায়ন হয়েছে কিনা বা কতটুকু কি, সেই সুপারিশগুলো কি, সমস্যাগুলো কি তারা পেয়েছেন, সেটা আমরা কিন্তু জানি না। বাংলাদেশ দল কি জানে সেটাও আমরা জানি না। বাংলাদেশ দলের সঙ্গে কি এটা নিয়ে বিসিবি কোনো আলোচনা করেছে আমরা জানি না। তো এই না জানার মধ্যে বাংলাদেশ দল যখন বিশ্বকাপ খেলতে গেল, আর একটা বিশ্বকাপ খেলতে গেল, সেখানে অনেক কিছু সমস্যা হলো। আমার তো মনে হয় যে এবার কোনো তদন্ত কমিটি হবে না, হওয়ার দরকার নেই, কারণ বাংলাদেশ তো 3টা ম্যাচ জিতে গেছে, সর্বোচ্চ সাফল্য টি-20 বিশ্বকাপে পেয়ে গেছে। এবার আর সেই তদন্ত কমিটিটা হবে না, কোনো রিপোর্টও হবে না, আর আগের রিপোর্টটাও কিন্তু আমরা জানি না। তো না, আমরা নাই জানতে পারি, কিন্তু সেই রিপোর্ট অনুযায়ী যে সমস্যাগুলো বিসিবি খুঁজে পেয়েছিল সেগুলো নিয়ে কি কোনো সমাধানের কাজ কি তারা করেছেন? এই টিমটা, আমি তো মনে করি যে এই টিমটা ফিরে আসার পরে ইন্ডিভিজুয়ালি কোনো তদন্ত কমিটির দরকার নেই, ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটা প্লেয়ারের সঙ্গে বসে তাদের কাছ থেকে জানতে চাওয়া উচিত তোমরা আসলে কি চাও।
তোমরা কি কি খেলতে চাও, তোমরা ক্রিকেটটা বাংলাদেশকে কীভাবে রিপ্রেজেন্ট করতে চাও। সিনিয়র ক্রিকেটারদের তো বটেই, সাকিব, মাহমুদুল্লাহ, মুশফিক, তাদের নিজস্ব একটা প্ল্যান নিশ্চয়ই আছে, সেই প্ল্যানটা তাদের কাছ থেকে জেনে নেওয়া। আমরা সিরিজের আগে বসে থাকবো অমুক খেলবে কি খেলবে না, অমুক যদি খেলে আমরা তাকে নিয়ে মাঠে চলে যাব, বিষয়টা কিন্তু এরকম আর থাকা উচিত না। বিসিবি will decide যে কে খেলবে কে খেলবে না, কার মধ্যে কি দেয়ার আছে, কে কি দেবে, এটা বিসিবি সিদ্ধান্ত নেবে। আমরা কিছু খেলোয়াড়কে আলাদা করে রেখেছি, তারা যখন বলবে যে আমি আছি, তারা দলে আসে, তাদেরকে রেখে বাকি টিমটা হয়। এটার মনে হয় সময় পেরিয়ে গেছে। এখন যদি দীর্ঘমেয়াদী পরিকল্পনা করতে হয়, এগুলি বহুবার আগেও বলেছে, বিসিবি বলেছে, আমরাও বলেছি, কখনো কিছু হয় না, কিন্তু বলে যেতে হবে। সেজন্য আবারও বলছি, দীর্ঘমেয়াদী পরিকল্পনা করতে হবে। বর্তমান যে জেনারেশনটা ক্রিকেট আছে, যাদেরকে আমরা ধরে নিচ্ছি যে ফিউচারে তারাই বাংলাদেশ টিমটাকে লিড করবে এবং বাংলাদেশ টিমটা তাদেরকে নিয়েই হবে, সেখানেও কিন্তু একটা ভালো একটা ফিল্টার করার ব্যাপার আছে। সে সব কয়েকজন খেলোয়াড় কি আদৌ তাদের মধ্যে সেই কি বলে মানসিকতা, সেই মোটিভেশন আছে কিনা, এটা টিম ম্যানেজমেন্ট খুব ভালো বলতে পারবে। কোচের একটা ইনপুট নেওয়া যেতে পারে, টিমের সঙ্গে অন্য যারা আছেন ইনপুট নেওয়া যেতে পারে। আসলে কতটুকু ডেডিকেশন, কতটুকু মোটিভেশন নিয়ে তারা ন্যাশনাল টিমে খেলছে, এই প্রশ্নটা কিন্তু চলে আসছে। এখানে নাম দেখার এখন আর সময় নেই। যদি বাংলাদেশে ক্রিকেটের যে হাইপটা আছে বাংলাদেশের ক্রিকেট নিয়ে আমাদের মিডিয়াতে, মানুষের মধ্যে, সমর্থকদের মধ্যে, এটার সঙ্গে আমার কাছে কেন জানি মনে হয় যে আমাদের কোয়ালিটি অফ ক্রিকেটের একটা ব্যাপক ফারাক আছে। আমাদের ক্রিকেটের কোয়ালিটিটা সেই লেভেলে নাই যে লেভেলে এটা নিয়ে আমরা আলোচনা করি। তো এখন উল্টো হয়ে যাচ্ছে। আগে ক্রিকেট হাইপ উঠতো, ক্রিকেটটা ভালো হতো, তখন সেটা নিয়ে মানুষ কথা বলতো। এখন আমরা সারাক্ষণ কথা বলছি, সাপোর্টাররা খেলা দেখছে, ফেসবুক টেসবুক সব জায়গায় এটা নিয়ে ব্যাপক আলোচনা, কিন্তু ক্রিকেট কি এই আলোচনাটা দাবি করে কিনা, এই প্রশ্নটা আমার মনে হয় এখন তোলার সময় হয়েছে। আমি একটা বিশ্বকাপের পারফরমেন্স দিয়ে মূল্যায়ন করছি না, আমি কিন্তু গত কয়েকটা সিরিজ, গত আমি যদি বলি 1-1.5 বছরে বাংলাদেশের ক্রিকেটারদের মন মানসিকতা, তাদের পারফরমেন্স মাঠে, তাদের বডি ল্যাঙ্গুয়েজ, তাদের খেলার ধরন ইত্যাদি মিলে আমি প্রশ্নটা করলাম যে আসলে আমরা ক্রিকেট নিয়ে যতটা ভাবি, ক্রিকেটের যতটা আমরা মঙ্গল কামনা করি, অবশ্যই মঙ্গল কামনা করব বাংলাদেশ দলের, আমরা চাইবো প্রতিটা ম্যাচ জিতুক, কিন্তু ততটা এই টিম, এই খেলোয়াড়রা, এই মানসিকতার টিম সেটা ডিজার্ভ করে কিনা, আমি এই প্রশ্নটা সবার কাছে রাখছি।